নবিজী কুয়ার পারে গিয়ে দাঁড়ায়, ইহুদি মালিক রশি আর বালতি এনে দিল। নবিজী বালতির মধ্যে রশি লাগাইয়া কুয়ার ভেতরে ছেড়ে দিলেন। পানি উঠাইতেছে, এক বালতি পানি উঠায় খেজুর গাছের গোড়ায় ঢালে, আরেক বালতি পানি উঠায় খেজুর গাছের গোড়ায় ঢালে। নবিজী এমন করতে করতে আট বালতি পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিলেন। নবম বালতি যখন কুয়ায় ফেলাইছে, এই নবীর উম্মতের দল, রশিদা মুসলমান ভাইরা, এই মুসলমান দুর্বল হয়ে গেছে। দুর্বল হওয়ার কারণে রশিটা মাঝখান দিয়া ছিঁড়ে রশি অর্ধেকটা ওই বালতির সাথে কুয়ার ভেতরে চলে গেছে। আর ইহুদি দূরের থেকে আমার নবীরে ফলো করছি, নবীজিরে ফলো করিয়া হাঁটি হাঁটি পা পা করে গো আল্লাহর নবীর সামনে এসে কয়, মোহাম্মদ তুমি কাজটা করলা কি? বালতি কুয়ার ভিতরে ফেলাইয়া দিলাম, এই বালতি কুয়ার ভেতর থেকে আমি কেমনে উঠাবো? এই কথা বলিয়া দেরি করে নাই, মোহাম্মদের পবিত্র গালের মধ্যে একটা থাপ্পড় বসাইয়া দিয়েছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যেই নবীর খাতিরে আল্লাহ কুল কায়নাত বানাইলো, সৌর জগতে যা আছে, পাতালপুরীতে যা আছে, যা দেখি যা দেখি না, যা চোখের নজরে আসে যা নজরে আসে না, যার খাতিরে বানাইলো, ওই নবীর গালে চপেটাঘাত। আমার নবী চপেটাঘাত খাইয়া বলে, চাচা বুঝতে পারি নাই, আমার কোনো এখানে হাত নেই, আপনার রশিটা দুর্বল হওয়ার কারণে ছিঁড়ে বালতি জমিনে পড়ে গেছি। ও চাচা আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। হাতটা বাড়াইয়া নবীজির বুকের কাছে না কয়, চাচা আপনি যে আমাকে থাপ্পড় দিছেন, আপনি কি হাতে ব্যথা পাইছেননি? ব্যথা পাইলে আমার আল্লাহর হস্তে ক্ষমা করে দেন। আর চাচা মন খারাপ করিয়েন না, আমি যাওয়ার আগে গো আপনার বালতিটা কুয়ার ভিতর থেকে উঠাইয়া দিয়েই যাব, চিন্তার কোনো কারণ নাই, বালতি উঠাইয়া দিয়ে যাব। কেমন আখলাকওয়ালা নবী, কেমন চরিত্রবান নবী, কেমন দামি নবী, আমরা নবী পাইছি গো, যেই নবীরে পাওয়ার জন্য অন্যান্য পয়গম্বরেরা পর্যন্ত দরখাস্ত করেছি, আমাদের কোনো দরখাস্ত লাগে নাই। আল্লাহর রসুল কয়, আমি নবী বড়, আমার উম্মতেরাও বড়।